সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। Action, action, direct action, action to action, direct action. Suman ভাইয়ের কিছু হলে
বিরুদ্ধে জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। ছাত্রলীগের সুমন ভাই, আমরা তোমায় বলি নাই, আমরা তোমায় বলি নাই। ছাত্রলীগের সুমন ভাই, ছাত্রলীগের সুমন ভাই, আমরা তোমায় বলি নাই। সারা বাংলার সুমন ভাই, আমরা তোমায় বলি নাই, আমরা তোমায় বলি নাই। সুমন ভাই, সুমন ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। সুমন ভাইয়ের ভয় অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সুমন ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। সুমন ভাইয়ের কিছু হলে ছাত্রলীগের action, direct action, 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 direct action. Suman ভাইয়ের কিছু হলে আগুন করে করে, আগুন করে করে। সুমন ভাইয়ের কিছু হলে
হুমকি দিচ্ছে, তাদেরকে আমরা চিহ্নিত করতে চাই। আমাদের ব্যারিস্টার সুমন ভাই কোনো দোষ নাই, দোষ একটাই, উনি দেশের দুর্নীতিবাজদের পক্ষে কথা বলেন। দুর্নীতিবাজদের পক্ষে কথা বলায় আজকে উনার জীবন হুমকির মুখে দাঁড়িয়েছে। আপনারা জানেন বঙ্গবন্ধু উনি বেঁচে নাই শুধু একটাই, উনি দেশের দুর্নীতিবাজের পক্ষে কথা বলায় ওনাকে মেরে ফেলা হয়েছিল। আমাদের হবিগঞ্জের কৃতি সন্তান শাহ এম এস কিবরিয়া, ওনাকে আপনারা জানেন যে বক্তব্য জায়গা নামাজ থেকে মেরে ফেলা হয়েছিল। শুধু একটাই, এই দেশের জন্য করে যাচ্ছেন দুর্নীতিবাজদের বিপক্ষে কথা বলার জন্য। আমরা চাই না ব্যারিস্টার সুমন ভাইকে হারাতে। আমাদের জান দিয়ে হলো, রক্ত দিয়ে হলো ওনার পাশে আমরা থাকবো, কি বলেন? এবং যত পর্যন্ত এই আসামিকে চিহ্নিত করা না হবে, আমরা এই রাস্তাঘাট যে যে জায়গায় বলেন আমরা কোনো জায়গা থেকে উঠবো না। প্রয়োজনে হচ্ছে বড় আরো যে কোনো প্রতিবাদ বলেন, সভা বলেন, পারলে আমরা করতে বাধ্য হব। এবং আপনারা জানেন এরকম নেতা যুগ যুগ ধরে জন্ম হয় না, আসবেও না। আমরা ওনার যে কোনো প্রয়োজন ওনার পাশে থাকবো। আপনারা জেনেছেন উনি এই জন্মের পর থেকে, উনি ছোটবেলা থেকে যেভাবে মানুষের জন্য কাজ করছেন, আজকে সারা দেশে ওনার জন্য মানববন্ধন হয়, এটা আমাদের জন্য গর্বিত। কারণ আমরা চুনারুঘাট মাধবপুর শুধু ওনাকে স্বপ্ন দেখি না, উনি বাংলাদেশের এমন কোন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া প্রতিটি জায়গায় ওনার অবস্থান আছে। আপনারা জানেন উনা উনি নিজে বলছেন যে আমি দুর্নীতি করবো না, কাউকে দুর্নীতি করতে দেবো না। আমি ওনার পাশে ছোটবেলা থেকে বড় হচ্ছি, ওনাকে দেখেছি, উনি আমাদেরকে শিখেছেন যে কোনো ধরনের দুর্নীতি আমার কাছে আমার কাছে থাকলে এগুলো করা যাবে না। আমরা চেষ্টা করি কোনো ধরনের মানুষের জন্য কষ্ট না হয়, কোনো দুর্নীতি হয়, এগুলো এগুলোতে আমরা কোনোভাবে আমরা এগুলোতে যাই না।